সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Hasan Properties এর পক্ষ থেকে আমি অমিত হাসান আপনাদের জন্য নিয়ে এসেছি বনশ্রীতে ১৫০০ বর্গফুটের আরও একটি নতুন ফ্ল্যাটের সেল আপডেট নিয়ে। ১৫০০ বর্গফুটের আমাদের এই ফ্ল্যাটটিতে আপনারা পেয়ে যাবেন ৩টি বেডরুম, ৩টি ওয়াশরুম, ২টি বারান্দা এবং সুবিশাল ড্রয়িং ডাইনিং। তাছাড়া থাকছে একটি বিশাল বড় কিচেন। তো চলুন দর্শক, সম্পূর্ণ ফ্ল্যাটটি আমরা ভিজিট করে নিই। প্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি ফ্ল্যাটটির মেইন ডোরে। সো মেইন ডোর থেকে ঢুকেই ফার্স্টে আমরা পেয়ে যাব সুবিশাল ড্রয়িং ডাইনিং স্পেস। দেখতেই পাচ্ছেন দর্শক, খুবই আলো বাতাস সম্পন্ন একটি ড্রয়িং ডাইনিং। আমাদের এই ফ্ল্যাটটি মূলত ১০তলা বিল্ডিংয়ের ১০তলাতে। অনেকেই বলতে পারেন যে এটি কি টপ ফ্লোরে? জি না, এটি টপ ফ্লোর না। আমাদের এই ফ্ল্যাটের উপরে আরও একটি ফ্লোর রয়েছে, যেটিতে মসজিদ এবং কমিউনিটি হলের ব্যবস্থা করা হয়েছে। প্রিয় দর্শক, আমি ফ্ল্যাটের দামটি ভিডিওর শেষে বলে দিব, সো আপনারা সবাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আমি যদি এক নজরে ফ্ল্যাট একটু দেখাই, এটি হচ্ছে মাস্টার বেডরুম একটি এবং সাথে আরও একটি মাস্টার বেডরুম, একটি বেসিং রয়েছে কমন বেসিং, সাথে রয়েছে একটি কিচেন এবং তার সাথে রয়েছে একটি কমন ওয়াশরুম এবং সর্বশেষ ডান পাশে রয়েছে থার্ড বেডরুমটি। প্রিয় দর্শক, আমি এখন আপনাদেরকে ফার্স্ট যে মাস্টার বেডরুমটি সেটি দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন দর্শক, আমি এখন মাস্টার বেডরুমে অবস্থান করছি। এটা হচ্ছে মাস্টার বেডরুম এবং সাথে রয়েছে সুবিশাল একটি বারান্দা, পূর্বমুখী একটি বারান্দা এবং প্রচণ্ড আলো বাতাস সম্পন্ন একটি বারান্দা। সহজে সানলাইট প্রবেশ করছে এবং সাথে রয়েছে একটি জানালা এবং থাকছে একটি অ্যাটাচড ওয়াশরুম। আমি বলে রাখি, আমাদের এই ফ্ল্যাটটিতে 24-24 China mirror polish tiles use করেছি আমরা এবং ফ্ল্যাটটিতে আমরা খুবই আধুনিক ফিটিংস এবং টাইলস ইউজ করেছি। প্রিয় দর্শক, এটি হচ্ছে বারান্দা থেকে বাহিরের ভিউ। দেখতে পাচ্ছেন দর্শক, খুবই প্রচণ্ড আলো বাতাস সম্পন্ন একটি বারান্দা আমরা পেয়ে যাবো এখানে এবং সাথে পেয়ে যাচ্ছি আমরা একটি অ্যাটাচড ওয়াশরুম। এটি হচ্ছে ফার্স্ট মাস্টার বেডরুমের সাথে যে ওয়াশরুমটি, এটিতে আমরা হাই কমোড ইউজ করেছি এবং সমস্ত ফিটিংস এবং টাইলস আমরা খুবই উন্নত মানের ফিটিংস টাইলস আমরা ইউজ করেছি এখানে। দেখতেই পাচ্ছেন দর্শক, এটা হচ্ছে মাস্টার বেডরুমের সাথে ওয়াশরুমটি গেল আমাদের। মাস্টার বেডরুম থেকে বের হয়েই আমরা আবার চলে আসলাম ড্রয়িং ডাইনিং স্পেসে এবং ফার্স্ট মাস্টার বেডরুমের সাথেই রয়েছে আমাদের আরও একটি মাস্টার বেডরুম, যেটি বড় মাস্টার বেডরুম। এটি হচ্ছে আরও একটি বড় মাস্টার বেডরুম এবং এই মাস্টার বেডরুমের সাথেও আমরা পেয়ে যাব একটি অ্যাটাচড ওয়াশরুম, সাথে পেয়ে যাব একটি বারান্দা এবং একটি জানালা। প্রিয় দর্শক, আমি বলে রাখি, আমাদের সবগুলো ফ্ল্যাটের যে বেডরুমগুলো রয়েছে, দুটি মাস্টার বেডরুমের সাইজই হচ্ছে ১২ ফিট বাই ১৪ ফিট সুবিশাল বেডরুম। এটা হচ্ছে অ্যাটাচড ওয়াশরুমটি। এই ওয়াশরুমটিতেও আমরা হাইকমোড ইউজ করেছি এবং সম্পূর্ণ টাইলস এবং ফিটিংস এবং ওয়াশরুমগুলো খুবই বড়সড় ওয়াশরুম, দেখতেই পাচ্ছেন দর্শক। ওয়াশরুম থেকে বের হয়েই আমরা বেডরুমটি একটু দেখে নিচ্ছি। এটা হচ্ছে বেডরুম এবং সাথে রয়েছে একটি সুবিশাল বারান্দা। বারান্দা থেকে আমি যদি আপনাদেরকে ভিউটি একটু দেখতেই পাচ্ছেন খুবই খোলামেলা, প্রচণ্ড খোলামেলা এবং আলো বাতাস সম্পন্ন একটি বারান্দা এবং থাকছে একটি জানালা। আমাদের এই প্রজেক্টটি মূলত শেয়ার ভিত্তিক প্রজেক্ট, সো এখানে কাজের মান খুবই ভালো হয়েছে। আমরা এখানে AKS rod এবং BSRM rod use করেছি এবং তাছাড়াও এখানে আকিজ সিমেন্ট ইউজ করা হয়েছে এবং সম্পূর্ণ পিলারগুলো হচ্ছে স্টোনের পিলার এবং খুবই ভালো মানের কাজ করা হয়েছে। প্রিয় দর্শক, এটা হচ্ছে ডাইনিং স্পেসের সাথে একটি চমৎকার বেসিং, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি বেসিং আমরা ইউজ করেছি এখানে এবং যে টাইলসগুলো ইউজ করা হয়েছে ডাইনিং স্পেসে সম্পূর্ণ ইটালিয়ান টাইলস এখানে। এবং এটি হচ্ছে আমাদের কিচেনটি, খুব বড়সড় একটি কিচেন রুম এবং আমাদের যে গ্যাসের সিস্টেমটি থাকবে সেটা হচ্ছে LPG system, ground floor থেকে মিটার সিস্টেম করা হবে। সো আপনাদের যতটুকু আপনারা ব্যবহার করবেন ততটুকুই বিল আসবে। আমাদের গ্যাস সিলিন্ডারের ক্ষেত্রে কোনো রিস্কের সম্ভাবনা নেই। প্রিয় দর্শক, কিচেন থেকে বের হয়েই আমরা পেয়ে যাব গেস্ট বেডরুমটি, থার্ড বেডরুমটি এবং সাথে থাকছে একটি কমন ওয়াশরুম। দেখতেই পাচ্ছেন এখানে যেই ওয়াশরুমটি ইউজ করা হয়েছে সেটা হচ্ছে একটি লো কমোডের ওয়াশরুম এবং টাইলস এবং ফিটিংসগুলো আমরা সেম টাইলস ফিটিংস ইউজ করেছি এবং ডান সাইডে হচ্ছে আমাদের থার্ড বেডরুমটি। দেখতেই পাচ্ছেন দর্শক, খুব বড় সড়ো। আমাদের থার্ড বেডরুমের সাইজও খুব ভালো, বড় সড়ো একটি থার্ড বেডরুম, 13 ফিট বাই 11 ফিটের থার্ড বেডরুম এবং সাথে রয়েছে একটি জানালা। প্রিয় দর্শক, আমাদের এই ফ্ল্যাটটিতে সবথেকে বড় যে সুবিধাটি আপনারা পাচ্ছেন, ডাবল স্টেয়ার পাচ্ছেন এবং 3টি লিফট পাচ্ছেন, কার্গো লিফট সহ। আপনারা জানেন সব বিল্ডিংয়ে কার্গো লিফটের ব্যবস্থা থাকে না, সো আমাদের এই বিল্ডিংটিতে কার্গো লিফটের ব্যবস্থা করা হয়েছে। প্রিয় দর্শক, আমি এই ফ্ল্যাটটির দামটি বলে দিচ্ছি। আমাদের এই ফ্ল্যাটটির প্যাকেজ মূল্য পড়বে 90 লক্ষ টাকা। এবং আমাদের এই ফ্ল্যাটের সবথেকে বড় যে আরও একটি সুবিধা রয়েছে, আমাদের এটা যেহেতু ল্যান্ড শেয়ারিং একটি প্রজেক্ট, সো আপনারা যারা এখনই নিতে চাচ্ছেন তাদের জন্য রেজিস্ট্রেশন খরচ পড়বে মাত্র 65,000 টাকা রেজিস্ট্রেশন খরচ পড়বে। শেয়ার রেজিস্ট্রেশনের মাধ্যমে আমরা ফ্ল্যাটের মালিকানা দিয়ে থাকবো। সো আপনাদের 8 থেকে 10 লক্ষ টাকার খরচের কোনো প্রয়োজন নেই। সো আপনারা যারা আমাদের ফ্ল্যাটটি নিতে চাচ্ছেন বা ভিজিট করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আমাদের চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।